প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম, যিনি ঘোষণা দিয়ে পালিয়ে যায় নাই, আত্মসমর্পণ করেন নাই। আরেকজন কি করেছেন ওগুলো আমি বলতে চাই না, ওগুলো ইতিহাসে লেখা আছে, বাচ্চারা পড়ে নেবেন আর বড়রা সবাই জানেন। কাজী অন্যদিকে যারা গণতন্ত্রের কথা বলেছিল তারা 3 বছরের মাথায় গণতন্ত্রের গলা টিপে ধরে বাকশাল কায়েম করেছিল। 7ই নভেম্বর 75-এ সিপাহী জনতা যখন বন্দি দশা থেকে শহীদ জিয়াকে মুক্ত করে এনে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল, তখন উনি 79-তে, যাদের আমার মতো সাদা চুল আছে মাথায় তাদের মনে থাকার কথা, 79-তে একটি জাতীয় নির্বাচন হয়েছিল এবং একদলীয় শাসন ব্যবস্থা থেকে আবার বহুদলীয় রাজনৈতিক প্রথা, অর্থাৎ আজকে যারা বন্দোবস্ত বলেন সেই বন্দোবস্ত ওই সময় হয়েছিল। এক দল থেকে মাল্টি পার্টি ডেমোক্রেসি চালু হয়েছিল এবং অনেক রাজনৈতিক দল সেখানে রেজিস্ট্রেশন নিয়েছিলেন এবং 79-এর পার্লামেন্টে সকল বিরোধী দল এবং সরকারি দল অর্থাৎ সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল। তার পরবর্তীতে দেশ সামনের দিকে গিয়েছে, অর্থাৎ এটি একটি সংস্কার। এক দল ছিল, বহু দল হলো সংবিধানে সংস্কার না, এটি একটা বৃহৎ সংস্কার। আর তার পরবর্তীতে এদেশ থেকে কাপড় পরি বিদেশের বড় বড় দোকানে গেলে দেখা যায় মেড ইন বাংলাদেশ লেখা আছে। এটির উদ্যোক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থনীতি ছিল তলাহীন ঝুড়ি, আমাদেরকে বলা হতো যা দেওয়া হয় তলা দিয়ে সব চেটে পুটে খেয়ে ফেলে। কে বলেছিলেন? সেই নেতা বলেছিলেন। আর সেই ঝুড়ির তলা লাগিয়ে দিয়েছিলেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যার কারণেই আপনারা কষ্ট করে ধান উৎপাদন করেন। ওই সময় সর্বপ্রথম বাংলাদেশ চাল রপ্তানি করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়। আপনাদের মনে আছে এই যে ডিপ টিউবওয়েল, এই যে রুরাল, এই যে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এটি করে ডিপ টিউবওয়েল আধুনিক কৃষির সুযোগ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিদ্যুৎ কখনোই ছিল না, এই ঘোড়াঘাটেও ছিল না ভাই। আমি ঘোড়াঘাটে তখন আসছি। রুরাল পল্লী বিদ্যুৎ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য যত ভালো কাজ প্রত্যেকটির সাথে জড়িত নাম শহীদ জিয়া। তার পরবর্তীতে আজকে দেখেন তখন তো রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল। বেগম খালেদা জিয়া 91-এ আপনাদের ভোটে নির্বাচিত হওয়ার পর আবার যখন নির্বাচিত হলেন, আবার সংস্কার, অর্থাৎ মানুষের আশা আকাঙ্ক্ষার ধাপকে ধারণ করার যে মানসিকতা, জন্ম যেই দলের নাম, তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং যে দল সব সময় বিশ্বাস করে এই মানুষগুলোর চাহিদা কি, এই জনপদের মানুষ কি চায়, এই জনগণ কি আশা আকাঙ্ক্ষা ধারণ করে, সেই জন্যই এই জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করার জন্যই বিএনপি সময়ে সময়ে যখনই সুযোগ পেয়েছে, সংবিধানে সেই সুযোগ সন্নিবেশিত করেছে, অর্থাৎ সংস্কার করেছে।